সেই রকম স্বাদ ভাই। এই যে। আসসালামু আলাইকুম দেশবাসী, আজ আপনাদের নিয়ে আসছি এমন একটি হোটেল দেখানোর জন্য। উত্তরবঙ্গের মধ্যে একটি অন্যতম একটি জায়গা, নাটোর জেলার সেই বনলতা সেনের এলাকা। সেই বনলতা সেনের এলাকার কিন্তু গুরুদাসপুর উপজেলার চাচকৈর বাজার থেকে আমি সংযোগ হয়েছি। আমি আপনাদেরকে দেখাবো জামাই হোটেল। এই জামাই হোটেলে যে সমস্ত ক্রেতারা আছেন, যারা এখানে খাওয়া দাওয়া করেন, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করেন। কারণ হচ্ছে যে এই জামাই হোটেলে কিন্তু যা যা লোকগুলো আসে তারা কিন্তু ধানের সাথে জড়িত। এই এলাকা কিন্তু ধান পাটের একটি বড় একটি বাণিজ্যিক এলাকা। শনিবার মঙ্গলবারে কিন্তু সপ্তাহে 2 দিন এই হাট বসে। যারা অক্লান্ত পরিশ্রম করে, আপনারা দেখছেন যে এই যে ধানের বস্তাগুলো যারা অনেক টানাটানি করে, তাদের জন্য এই যারা জামাই হোটেল নাম দিয়েছেন, যারা হোটেলের মালিক, তারা কিন্তু তাদের জন্য সুন্দর একটি সুব্যবস্থা করেছেন। অল্প টাকায় সুস্বাদু খাবার, ভালো খাবার এবং টাটকা খাবার, গরুর মাংস, যেটা মানে মুখে নিলেই কিন্তু জিভে জল আসে। আসলে অসাধারণভাবে এই জামাই হোটেলটা সাজানো। এখানে প্রায় 8-10টি হোটেল আছে, একই লাইনে একই সাথে বসেন এবং এই খাবারগুলো যারা খাচ্ছেন, এখানে কিন্তু আমি দেখাচ্ছি আপনাদের যে এখানে কিন্তু নিচে কিন্তু আগুন দেওয়া আছে। এই আগুনের তাপে কিন্তু মাংসগুলো কিন্তু তাদের সামনে রাখা আছে। এখান থেকে কিন্তু তাদেরকে নিয়ে নিয়ে খাচ্ছেন এবং অসাধারণ তৃপ্তি সহকারে এই জামাই হোটেলে খাবার খাওয়ানো হয়। আমি কথা বলবো এই এলাকার লোকজনের সাথে, যারা খাচ্ছেন এবং যারা দর্শনার্থী আছে তাদের সাথে কথা বলবো। ওনারা কি বলছেন শুনুন আপনারা। এই হোটেলটা কখন থেকে শুরু হয় কাকা?
সকাল 5টায়, ভোর হ্যাঁ।
সকাল 5টার থেকে। এরকম নিরবিচ্ছিন্ন ভাবে কটা পর্যন্ত চলে?
এই সন্ধ্যা 6টায়।
সন্ধ্যা 6টা পর্যন্ত চলে।
চলবে।
এই হোটেলটা সপ্তাহে কয়দিন বসে কাকা?
শুক্র, শনি, মঙ্গল।
শনি মঙ্গল 2 দিন বসে সপ্তাহে।
2 দিন। মোহাম্মদ জালাল উদ্দিন সরকার।
এই জায়গার নাম কি?
চাচকৈর বাজার।
এটা কোন থানা?
গুরুদাসপুর।
নাটোর জেলা, গুরুদাসপুর থানা।
সাধারণত গরুর মাংসটাই এইখানে বেশি খায় মানুষ। হ্যাঁ, গরুর মাংসের প্যাকেজ ভালো।
আচ্ছা।
এখানে দামেও খুব সস্তা, পেট ভরে মানুষ আরামে আয়েশে খায়।
সারিবদ্ধ থাকা অবস্থায় কিন্তু সবাই যার যার মতো নিয়ে কিন্তু এই খাবারটা খাচ্ছে এবং অসাধারণ একটি হোটেল। আমি সরাসরি সংযোগ হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাচকৈর বাজার থেকে। চাচকৈর নৌবন্দর, একটা সময় এটা নৌবন্দর নামে খ্যাতি ছিল। অনেক পুরাতন ব্যবসায়ীরা এখানে আছেন, বিভিন্ন ধরনের ব্যবসা চলে, বিশেষ করে ধান চাউলের আড়তের জন্য বিখ্যাত এই চাচকৈর বাজার।